মুহাম্মদ কমলে ওয়ালা আই রে আমার বুকে আই আল্লাহ আল্লাহ। ডাকে রঙ তোর কৃত দাসে, ডাকে রঙ তোর কৃত দাসে, শান্তি দাও মোর কমলে যাই I Mohammad কমলে ওয়ালা আই রে আমার বুকে আই মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে আল্লাহ I Mohammad কমলে ওয়ালা আই রে আমার বুকে আই I Mohammad Medina ওয়ালা আই রে আমার বুকে আই। ডাকে রে তোর কৃত দাসে, ডাকে রে তোর কৃত দাসে, শান্তি দাও মোর কমলে যাও I Mohammad Medina ওয়ালা আই রে আমার বুকে আই আল্লাহ আল্লাহ। জগৎ মোহিত ফুলের কন্দে ফুল পেয়া আনন্দে, জগৎ মোহিত ফুলের গোয়াল ফুল পেয়া আনন্দে, দিবানিশি নুরি কান্দে, দিবানিশি নুরি কান্দে, ফুলের মূল মিল বেগম থাগাই I Mohammad কমলে ওয়ালা আই রে আমার বউকে আই মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে আল্লাহ I Mohammad কমলে ওয়ালা আই রে আমার বউকে আই I Mohammad Medina ওয়ালা আই রে আমার বউকে আই। ডাকে রে তার কৃত দাসে, ডাকে রে তার কৃত দাসে, শান্তি দাও মোর কমলে যাই I Mohammad কমলে ওয়ালা আই রে আমার বউকে আই আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওলি তুলিতে সে ফুলের কলে, ফকির দরবেশ বাদশাহ ওলি তুলিতে সে ফুলের কলে, কাঁদে লইয়া ভিক্ষার জোলে, কাঁধে লইয়া ভিক্ষার জোলে বাস করে তার গাছ তলাওয়াই। I Mohammad কামলে ওয়ালা, আই রে আমার বুকে আওয়াই। আল্লাহ আল্লাহ কাসবি রিখতরুলতা আল্লাহ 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 জিন ইনসানার ফেরেশ তারা, গাছবি রিখ চন্দ্র তারা, জিন ইনসানার ফেরেশ তারা, দিন রজনী কহে তারা, দিন রজনী কহে তারা, ফুলের মল মিলবে কোথায়? I Mohammad কামলিওয়ালা, আই রে আমার বুকে আই। আল্লাহ আল্লাহ I Mohammad মদিনাওয়ালা, আই রে আমার বুকে আয়। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আর জোরে আর জোরে আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। দুই হাত তুলে দেখান নারায়ে তাকবীর, জোরে নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, মেহারি বুগদাদিয়া দরবার শরীফ। উচ্চ স্বর মারহাবা, আর জোরে আল্লাহু আকবার। উপস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন কসবা থানার অন্তর্গত মেহারি কাদরিয়া আহমদিয়া বুগদাদিয়া দরবার শরীফ হাজী আব্দুস সুবহান রহমতুল্লাহ আলাইহির স্মরণে হযরত মাওলানা আলী আহমদ পীর সাহেব হুজুর কেবলার শরণার্থে 46তম বার্ষিকী ঐতিহাসিক ওয়াজ ও দোয়ার মাহফিল। উপস্থিত রয়েছেন আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, সম্মানিত আলোচক বৃন্দ, অনেক উলামায়ে কারাম, সকলের খেদমতে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। বিশেষ করে যিনি আমাকে ইনভাইট করেছেন দরবার শরীফের বর্তমান পীর সাহেব হুজুর কেবলাম সুন্নি জামাতের অতন্ত্র প্রহরী আল্লামা আলহাজ কারি নজরুল ইসলাম আশিকি সাহেব সহ সকলের খেদমতে অন্তর অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশেষ করে দরবার শরীফের একটা নাম দেওয়া হয়েছে বুগদাদিয়া দরবার শরীফ, কাদরিয়া আহমদিয়া বুগদাদিয়া দরবার শরীফ। মূলত বুগদাদিয়া দরবার শরীফ দেওয়ার উদ্দেশ্য কি? আসলে বুগদাদিয়া দরবার শরীফ দেওয়ার উদ্দেশ্য কি? উদ্দেশ্যটা হলো গাউস সাকালাইন সমস্ত পীরের পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জন্মগ্রহণ করেছেন, দুনিয়ার বুকে আগমন করেছেন, যেই জায়গার মধ্যে আগমন করেছেন ওই শহরটার নাম হলো বাগদাদ শরীফ। ওনার রেজামন্দি হাসিল করার জন্য, ওনার সহবত নেওয়ার জন্য এই দরবার নাম দেওয়া হয়েছে বুগদাদিয়া দরবার শরীফ। মূলত গাউস পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করার্থে এই দরবারের নাম দেওয়া হয়েছে বুগদাদিয়া দরবার শরীফ। বুঝতে হবে, বুগদাদিয়া দরবার শরীফ যেহেতু নাম দেওয়া হয়েছে, এটা সাধারণত মাহফিল নয়। এটা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগদাদ শরীফ থেকে, ইরাক থেকে রুহানিভাবে আজকের মাহফিলের মধ্যে ফয়েজ দেওয়ার ক্ষমতা আছে কি নাই? জুরবানা আছে কি নাই? বুগদাদিয়া দরবার শরীফ অনেক আলেম উলামারা আসবেন, বিশেষ করে আল্লামা আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি হুজুর কেবলা আসবেন, পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তাহেরী সাহেব হুজুর কেবলা আসবেন, আল্লামা এনামুল হক কুতুবী সাহেব হুজুর কেবলা আসবেন, মনিরুল ইসলাম মুরাদ চৌধুরী সাহেব সহ অনেক আলেম উলামারা আসবেন। ধারাবাহিকভাবে আলোচনা চলবে। আমি আপনাদের কাছকে পরিচয় করে দিচ্ছি বুগদাদিয়া দরবার শরীফ এটা কোন দরবার? যে দরবার সাধারণত দরবার নয়, এটা 100%, 100%, 100% এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের দরবার। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই দরবার সাধারণত দরবার নয়, বিভিন্ন দরবার বিভিন্ন নাম হয়। গাউস পাক আব্দুল কাদের জিলানীর নামের দরবার, উনি কত বড় মাপের আল্লাহর ওলি। গাউস পাকের দরবারে একজন ভক্ত প্রায় 12 বছর যাবত, কত বছর? জোরে বলেন কত বছর? 12 বছর গাউস পাক আব্দুল কাদের জিলানীর উজু করলে উজুর পানি আগায়া দেয়, খেদমত করে। প্রায় 12 বছর পর্যন্ত আব্দুল কাদের জিলানীর খেদমত করতেছেন, উজুর পানি আগায়া দেয়, খাদেমগিরি করছেন। হঠাৎ করে ওনার ভিতরের মধ্যে একটা মনে মনে একটা কল্পনা করতেছেন, গাউস পাক আব্দুল কাদের জিলানী কুতুব, একটা চোরকে ধরে কুতুব বানাইতে পারে, মৃত ব্যক্তি জিন্দা করতে পারে, আমি 12 বছর ধরে এই দরবারে খেদমত করি, আমার দিকে কিচ্ছু দিল না। আল্লাহু আকবার বলবেন না? মনের মধ্যে গুসা আসছে, অনেক সময় গুসা আসে না, একটু মনের মধ্যে খারাপ লাগছে, কোন এই দরবার আর খেদমত করতাম না। গাউস পাক অনেককে অনেক কিছু দিতে পারেন, অনেকে কেরামত জাহির করতে পারে, আমি তো কিছুই পাইলাম না, 12 বছর খেদমত করলাম, কোথায় বাকি কোনো খেদমত করে কিছুই পাইলাম না। উনি মনের মধ্যে একটু কষ্ট আসছে, চলে গেছে, আর গাউস পাকের দরবার থাকবে না। আমার গাউস পাক আব্দুল কাদের জিলানী বেলায়েতের নজর দিয়া তার মনের খবর জানে কি জানে না? এত আসতে জোরে কোন জানে কি জানে না? হ্যাঁ, রাগ করে বাড়ির থেকে চলে গেছে। গাউস পাক তাকে খুঁজতেছে, এই তুমি কোথায়?